Hello guys, welcome back to my channel. আমি টুকটুক, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আজ হলো পৌষপার পৌষ সংক্রান্তি, ঘরে ঘরে পিঠে হবে, আর আমাদের ঘরেও আজ পিঠে হচ্ছে। তোমরা দেখতে থাকো আমার মা কি কি পাটিসাপটা দুধ পুলি করছে কিভাবে। হয়ে গেছে। এই যে দুধ পুলি
এই দেখো, আমি আজকে দুধ পুলি করছি। তো প্রথমে চালের গুঁড়োটাকে মেখে নিয়েছি একটু উষ্ণ গরম জল আর নুন দিয়ে। আর এটা হচ্ছে সন্দেশ, মাখা সন্দেশটাকে একটু দুধ দিয়ে ক্ষীরের মতন করে নিয়েছি। আমি এটা দিয়েই করি, নারকেল দিয়ে আমাদের কেউ নেই। আর এখানে পাটিসাপটার জন্য গুলে রেখে দিয়েছি। এই যে পাটিসাপটার জন্য এই যে এখানে গুলে রেখে দিয়েছি একটুখানি সুজি, ময়দা, চালের গুঁড়ো দিয়ে। তো যখন বানাবো তখন তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর এই যে দুধ পুলি বানাচ্ছি, পুলিটাকে রেডি করছি। তারপরে একটু সুন্দর লাগার জন্য একটু সুন্দর লাগার জন্য
অনেকগুলো তৈরিও হয়ে গেছে এখানে। এই যে এখানে গুড় আছে, ওখানে সামান আছে, ওগুলো আরোগুলো আরো কিছু আছে, তোমরা দেখতে থাকো। মা
মা এখন লুচি বানাচ্ছে এখানে।
দেখতে থাকো তোমরা।
এগুলো একটু মুখে পড়লে ভালো লাগবে দুধের সঙ্গে খেতে, তাই।
টুকু এখানে বদমাশি করছে ঘুম থেকে উঠে। মুখ দেখা, জিভ দেখা না, একটা
আমাকে একটু পারবো
তুমি পারবে না, না এগুলো ছেলে খেলা করে না নি
বদমাশি করছে।
আমাকে দাও, আমি পারবো।
না। এই যে এখন দুধটাকে গরম করা হচ্ছে, এই যে এখন দুধটাকে ফোটাচ্ছি, তারপরে গুড় দেবো, গুড় দিয়ে একটু ফুটিয়ে নিয়ে তারপরে চুষিগুলো, এই যে চুষি, এই এই দুধ পুলিগুলো দুধে দিয়ে তারপরে এই চুষিগুলো দেব। দুধে একটু এলাচ দিয়েছি, একটু তেজপাতা দিয়েছি, দিয়ে একটু সেন্টটা ভালো আসার জন্য তারপরে গুড় দেবো। দুধের কালারটা ভালো আসার জন্য এবারে আমি একটু একটু করে গুড় দিয়ে দিচ্ছি। এই যে এই যে গুড়, গুড়টা খুব সুন্দর খেতে।
অল্প অল্প করে গুড় দিয়ে দিচ্ছি, যাতে কালারটা একটু সুন্দর আসে। তাই এই যে ব্যাস, আর দেবো না। দেখা যাক এবার গুড়টা গলে যাক, তারপরে পুলিগুলো দিয়ে দেবো। কালারটা কত সুন্দর এসছে। এবারে এবারে এক এক করে চুষিগুলো দিয়ে দেবো। এই এক এক করে চুষিগুলো দুধে দিয়ে দেবো, এই সরি চুষি না, দুধ পুলিগুলো এক এক করে এবারে দুধে ছেড়ে দেবো। এই যে
আন্টি কি ওরা সবাই জানে?
এই যে পুলিগুলো এবার ছেড়ে দিচ্ছি এক এক করে। এই যে থালায় পুলিগুলো,
যাও, তুমি উপরে ওঠো না, যাও
আয়া ও আমি মশলার ভিতর দিয়ে দেখবো।
দেখো।
তাহলে ভিডিওটা কর। চুষিগুলো না লেগে গেছে।
রেডি। টুক টুক টুকুমণি বই পড়ছে। টুকু কি করছিস? লিখছিস? কাল কোথায় যাবি? কাল স্কুলে যাবি? স্কুলে কালকে প্রথম দিন কি করবি তুই প্রথম দিন স্কুলে গিয়ে?
প্রথম দিন খেলাবো, ওখানে ওখানে ব্যাগ নিয়ে যাবে, আর টিফিন বক্স নিয়ে যাবে, জল নিয়ে যাবে, ওখানে খেলা করবো, আর কিছু না।
হুম,
ওখানে ছটা বন্ধু
তাই তোকে বলেছে ছটা বন্ধু থাকবে? হ্যাঁ, তুই জানিস কি করে? আগে দিয়ে কি করে জানলি?
দাঁত দিয়ে কি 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 খাচ্ছে।
তাই কে খায়?
সেটা মাইয়া আ
তাই?
ভালো হয়েছে সেটা বল।
তাহলে
ও বাবা, এটা কি?
আমি বলে দিলাম ওটাই।
দুপুরবেলা খেয়ে দিয়ে বেরিয়ে।
এই ফুলগুলো দেখো কেমন লাগছে, এই কেমন কান্না কান্না মুখ লাগছে। দেখো লে কেমন কান্না কান্না মুখ লাগছে।
ও আছে পাগলা বলেই তো এরম হচ্ছে, নাহলে তো আর এরম করতো না। আজ আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, এটা কিন্তু মাস্ট।
শুভ দীপাবলি, শুভ দীপাবলি আছে।
শুভ দীপাবলি তো চলে গেছে ভাই, আর বলে যাই বাই বাই, গুড নাইট।
আমি আজকে শুভ দীপাবলি বললাম, শুভ দীপাবলি দাদা।